হ্যালো বন্ধুরা, welcome to competitive telescope. আজ 25শে জানুয়ারি বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের ২০০তম জন্মবার্ষিকী। দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত। বিখ্যাত কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। জন্ম 25শে জানুয়ারি 1824, সাগরদাঁড়ি, যশোর, Bangladesh. মৃত্যু 29শে জুন 1873, কলকাতা। বাবা রাজনারায়ণ দত্ত, মা জাহ্নবী দেবী। প্রকৃত নাম মধুসূদন দত্ত, ছদ্মনাম টিমোথি পেনপয়েম। মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার, বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক ও বাংলা সাহিত্যের প্রথম মহাকবি। তিনি 1843 সালে কলকাতার হিন্দু কলেজে, অর্থাৎ বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, ভর্তি হন এবং বাংলার পাশাপাশি সংস্কৃত ও ফরাসি অধ্যয়ন করেন। বিশপস কলেজে পড়াশোনা শেষ করে তিনি মাদ্রাজে চাকরির সন্ধানে যান এবং মাদ্রাজ ইউনিভার্সিটি হাই স্কুলে শিক্ষকতা শুরু করেন। তিনি সাহিত্যিক ও সামাজিক বিদ্রোহের সূচনা করেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি। তিনি টিমোথি প্যানপয়েম ছদ্মনামে কবিতা লিখতেন। মাত্র 18 বছর বয়সেই মহাকবি হওয়ার ও বিদেশে যাওয়ার ছিল উচ্চাকাঙ্ক্ষা। মধুসূদন দত্ত থেকে কিভাবে মাইকেল মধুসূদন দত্ত হলেন? ওল্ড মিশন চার্চ নামে এক অ্যাংলিকান চার্চে পাদ্রী ডিলট্রিয়ের কাছে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং তিনি তার নামকরণ করেন মাইকেল। মধুসূদন দত্ত পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। কলকাতার হিন্দু কলেজের যুক্তিবাদী বিশিষ্ট শিক্ষক ডিরোজিওর ইয়ং বেঙ্গলের সদস্যদের মধ্যে অন্যতম ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি রচনা করেছেন চতুর্দশপদী কবিতাবলী। 14 ছত্র বিশিষ্ট বাংলা সনেট কবিতার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। সনেটে মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে। প্রথম সনেট অক্ষরবৃত্ত ছন্দে লেখা বঙ্গভাষা। তার অমিত্রাক্ষর ছন্দ অর্থাৎ ফাঁকা শ্লোক, যা কবিতা রচনা বা লেখার একটি অনন্য শৈলী। দুটি প্রহসন রচনা করেন। এক, একে কি বলে সভ্যতা, 1860 সালে। এটি ইয়ং বেঙ্গল সদস্যদের চরিত্র সংশোধনের লক্ষ্যে রচিত। 2 নম্বর, বুড়ো শালিকের ঘাড়েরও, 1860।
মাইকেল মধুসূদন দত্ত রচিত ও প্রকাশিত প্রথম ইংরেজিতে লেখা the captive lady 1849 ও দ্বিতীয় ইংরেজি গ্রন্থ ভিশন অব the past. Bangla সাহিত্যের প্রথম ও সর্বশ্রেষ্ঠ অর্থাৎ সার্থক মহাকাব্য মেঘনাদ বধ কাব্য 1861 সাল। তিলোত্তমা সম্ভব 1860 বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দে রচিত প্রথম কাব্যগ্রন্থ, যেটি যতীন্দ্রমোহন বাগচিকে উৎসর্গ করা। বীরাঙ্গনা 1862 বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, যেটি তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা 1859 বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। পদ্মাবতী 1860 বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি। কৃষ্ণকুমারী 1861 এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। একেই কি বলে সভ্যতা? বুড়ো শারিকের ঘাড়েরও the captive lady, vision of the past, Meghnad Badh, Tilottama Sambhab, Birangana, Sharmistha, Padmavati, Krishnakumari. Bangla সাহিত্যের বিবিধ ভাণ্ডার মাইকেল মধুসূদন দত্তের ২০০তম জন্মবার্ষিকীতে জানাই শ্রদ্ধার্ঘ্য। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।